আন্নিয়ংহাসে আর্মি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো ONESHOT শুরু করা যাক। Miss Kim Taeyong, Miss Kim Taeyong. Yes ma'am. আপনাকে ভেতরে ডাকা হয়েছে, ভেতরে যান। Okay ma'am. এক পা দুপা করে এগিয়ে চললাম অফিস রুমটির দিকে, যেখানে এখন ইন্টারভিউ চলছে। এই কাজটা পাওয়া এখন আমার জন্য অত্যন্ত প্রয়োজন, তাই মনে অনেকটা সাহস নিয়ে এগিয়ে চললাম অফিস রুমের দিকে। রুমের দরজার বাইরে দাঁড়িয়ে একটা জোরে নিঃশ্বাস ছেড়ে দরজাটা খুলে বললাম, May I come in sir? Yes. দরজা খুলে ভেতরে গিয়ে সামনে তাকাতেই দুপা মাটিতেই আটকে গেল, কারণ মানুষটি আর কেউ নয়, মানুষটি হলো তার এক সময় ফেলে আসা ভালোবাসা। হয়তোবা এখনো এতগুলো বছর এই মানুষটার আড়ালে এসে থেকে এসেছে, কিন্তু আজ ভাগ্য তাকে এই মানুষটারই সামনাসামনি এনে দাঁড় করিয়েছে। চোখ দুটো যেন কেমন ঝাপসা হয়ে এলো। সামনে বসে থাকা মানুষটি একবার আমার দিকে তাকিয়ে ক্রুদ্ধ স্বরে বলে উঠল, ওখানে দাঁড়িয়ে আছেন কেন? ইন্টারভিউ দিতে এসেছেন, ইন্টারভিউ দিন। আমার হাতে সময় খুব কম, আর সময়ের প্রচণ্ড মূল্য আছে আমার কাছে, তাই অযথা সময় নষ্ট করতে চাই না। যদি ইন্টারভিউ দিতে হয় এখানে এসে বসুন, আর যদি মনে করেন দেওয়ার ইচ্ছে নেই চলে যেতে পারেন। তার বলা প্রত্যেকটা কথা যেন বুকে এসে বাঁধল। এটাই কি সেই মানুষটা যে কখনো তার দিকে আঙুল তুলে কথা পর্যন্ত বলেনি? সেই লাজুক মিষ্টভাষী ছেলেটার আজ এত পরিবর্তন। তে নিজেকে সামলে গিয়ে সামনের চেয়ারটায় বসলো। নাম কিম তেয়ং, বয়স 24, যোগ্যতা বিএসসি পাস। এই যোগ্যতায় এই কোম্পানিতে চাকরি করবেন? এই কোম্পানির ক্লার্কেরও আপনার থেকে বেশি যোগ্যতা। যাকগে, কিছু প্রশ্ন করা হবে, তার সঠিক উত্তর পেলে আমরা ভেবে দেখব। চাকরিটা কেন করতে চান? বেঁচে থাকার জন্য। জাংকুক ভ্রু কুঁচকে তের দিকে তাকালো। কিন্তু আমার জানা মতে তো আপনার মতন মেয়েরা বড়লোক জামাই নিয়ে ঘর সংসার করে বেড়ায়, তাদের আবার চাকরির প্রয়োজন হয় নাকি? এক বড়লোক হাত থেকে গেলে আর এক বড়লোক ঠিক ঠিক জুটে যায়। কথাটা শুনে তে মৃদু হাসলো। জাংকুক তো ঠিকই বলছে। সে মনে মনে ভাবে, এই কথাগুলো শোনার যোগ্য সে অবশ্যই, তাকে যেগুলো শুনতেই হবে। আসলে কি জানেন তো স্যার, মানুষের বাহ্যিক বলা কথাগুলো সবার কানে যায়, কিন্তু মনে যে কথাগুলো বয়ে যায় সেটা কেউ শুনতে পায় না। যাকগে, আপনি প্রশ্ন শুরু করুন। এরপর জাংকুক কিছু প্রশ্ন করে, তার জানা মতো উত্তর দিতে থাকে। আপনার ইন্টারভিউ শেষ, আপনি আসতে পারেন। তে নিজের কাগজপত্রগুলো গুছিয়ে সেখান থেকে উঠে চলে যায়। বাইরে বেরিয়ে নিজের চোখে জমা জলগুলোকে আর ঠেকিয়ে রাখতে পারে না, হু হু করে কেঁদে ওঠে।
ইচ্ছে তো করছে গলা ছেড়ে চেঁচিয়ে কাঁদতে। কেন তার সাথেই এমনটা হলো? কেন তাকেই সব কিছু ত্যাগ করতে হলো? কি অপরাধ তার? ভালোবেসে ভালো থাকতেই তো সে চেয়েছিল, কিন্তু ঈশ্বরের বোধহয় সেটাও সহ্য হলো না। এক এক করে সব কিছুই তার থেকে কেড়ে নিল। টলমল পায়ে রাস্তা দিয়ে হেঁটে চলছে তে। মনের কোণে এসে জমা বেঁধেছে পুরনো কিছু স্মৃতি। তে, কি হয়েছে বল? আরে এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস? খিদে পেয়েছে রে, তুই তো জানিস খিদে পেলে আমি বেশিক্ষণ থাকতে পারি না। সর এখান থেকে, ক্যান্টিনে যাব। আচ্ছা সে তো আমিও যাব, চল। তাহলে দাঁড় কেন করাচ্ছিস, চল না। এরপর ক্যান্টিনে এসে তে কিছু খাবার অর্ডার দেয়। এই তুই এত পেটুক কেন বলতো? এই শোন, আমি পেটুক মোটেও নই, আমি খেতে ভালোবাসি। এটাকে পেটুক বলে না, ঠিক আছে? তে, কাল ভ্যালেন্টাইন ডে মনে আছে? মনে কেন থাকবে না, এই দিনটা আমি ভুলতে পারি? এই দিনই তো একটা হাদারাম আমাকে প্রপোজ করেছিল। উফ, সে কি লজ্জা তার, বাবারে বাবা। ওটা লজ্জা নয়, ভয় ছিল যদি রিজেক্ট হয়ে যাই। ছেলে মানুষ যে রিজেক্ট হওয়াকে ভয় পায় জানতাম না, আর তা আবার তোর মতো ছেলে, কত সুন্দর হিরোদের মতো দেখতে, হাজার হাজার মেয়ে তোর পেছনে লাইন দেবে, আর তুই ভয় পেয়েছিস আমাকে প্রপোজ করতে, তা আবার যেখানে আমি তোর এত পুরনো বন্ধু। বন্ধু বলেই তো ভয়টা পেয়েছি, যদি বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়। আমার কাছে সব থেকে বেশি প্রায়োরিটি হয় আমাদের বন্ধুত্বটা, বুঝতে পেরেছিস? হ্যাঁ বুঝেছি। এবার মেন পয়েন্টে আয়, কি বলতে চাইছিস? চল কালকে কোথা থেকে ঘুরে আসি, কাল আমাদের থার্ড লাভ অ্যানিভার্সারি, তো এই দিনটাকে একটু স্পেশাল না করলে হয়? আচ্ছা ঠিক আছে যাব। ঠিক আছে, কাল সকাল 10টার সময় আমি কিন্তু ওয়েট করবো তোর জন্য গঙ্গার পাড়ে, চলে আসিস। আচ্ছা ঠিক আছে আসবো। সেদিনকার মতো কলেজ থেকে বাড়ি চলে আসি। জাংকুক আর আমার স্কুল লাইফ থেকেই বন্ধুত্ব। তারপর কলেজে ওঠার পরপরই ও আমাকে প্রপোজ করে। এবার আমরা ফাইনাল ইয়ার দিচ্ছি। দেখতে দেখতে দিনগুলো কেমন যেন পেরিয়ে যাচ্ছে। আমরা একে অপরকে অনেক ভালোবাসি, একে অপরকে ছেড়ে থাকার কথা কখনো ভাবতেও পারি না। কিন্তু ভালোবাসাটা হয়তো সবার কপালে থাকে না, আমার কপালেও সইল না। পরদিন আমার জীবনে এমন একটা ঝড় নেমে এলো যে সব কিছু তছনছ করে দিল, কেড়ে নিল আমার থেকে ভালোবাসার মানুষগুলোকে, আর সমস্ত আলো সরিয়ে দিয়ে ঘিরে ধরলো অন্ধকার। এদিকে তে চলে যাওয়ার পর জাংকুক চেয়ারে মাথা এলিয়ে দিয়ে ভাবতে থাকলো পুরনো সেই কথাগুলো। ভ্যালেন্টাইন তেকে দেওয়া কথা মতো সে গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছে, কিন্তু 3 ঘন্টা পেরিয়ে গেছে, তে এখনো আসেনি। তে কখনোই এমনটা করে না। 30 মিনিট বা 1 ঘন্টা দেরি হলেও মানা যেত, কিন্তু 3-3টে ঘন্টা পেরিয়ে গেছে, তে এখনো আসেনি। তের ফোনে অনবরত কল করে চলেছি, কিন্তু তে রিসিভ করলো না। মনের মধ্যে একটা অজানা ভয় এসে জড়ো হলো। সারাটা দিন গঙ্গার পাড়ে বসে কাটালাম। বিকেলে হতাশ হয়ে বাড়িতে ফিরে এলাম। তেকে কল করা এখনো বন্ধ করিনি, কিন্তু কিছুক্ষণ পর থেকেই তের ফোন সুইচ অফ বলতে লাগলো। এরপর দুটো দিন কেটে গেছে, তের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। মনে যেন প্রচন্ড ভয় কাজ করছে। 3 দিন পর ফোনে একটা মেসেজ ঢুকলো, সরি জাংকুক, আমি জানি তুই আমাকে অনেকটা ভালোবাসিস, কিন্তু আমি হয়তো তোর যোগ্য নই, তুই আমার থেকে অনেক ভালো মেয়ে পেয়ে যাবি। ঠিক যেমন ভাবে আমি তোর থেকে ভালো ছেলে পেয়ে গেছি, তোর থেকেও বড় লোক একটা ছেলে দেখে বিয়ে করে নিয়েছি। সে আমাকে অনেক ভালোবাসে, সোনার চাদরে মুড়ে রেখেছে আমাকে। আমি অনেক ভালো আছি জাংকুক, তুইও ভালো থাকিস। এরপরে লাগাতার তের ফোনে ফোন করতে থাকি, কিন্তু তের ফোন সুইচ অফ। পাগলের মতো এদিক ওদিক খুঁজে বেড়াই তের সাথে একটু কথা বলার জন্য, কিন্তু তেকে কোথাও পাই না। তের বাড়িতে গিয়ে দেখি তের বাড়িতে তালা ঝুলছে। রাগে দুঃখে পাগল হয়ে যাচ্ছিলাম। এরপর তের এরকম আচরণে মনে এক প্রকার জেদ চেপে যায়। যে টাকা পয়সার জন্য তে আমাকে ছেড়ে চলে গেল নেই, এই নাম যশ প্রতিপত্তির জন্যই লোকে আমাকে চিনবে। সেই থেকে নিজেকে সেইভাবেই তৈরি করতে লাগলাম। আর যার ফলে আজ আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক। এক ডাকে জিয়ন জাংকুককে পুরো শহর চেনে, দেশে বিদেশে তার রমরমা ব্যবসা। এসব ভাবতে ভাবতেই জাংকুকের চোখে জল এসে গেছে। কেন তে কেন কেন চলে গেলি তুই আমাকে ছেড়ে সেদিন? কি কম ছিল আমার? সামান্য কিছু টাকা পয়সার জন্য তুই ভুলে যেতে পারলি আমাকে? আর আজ সেই তুই আমার কাছে এসেছিস চাকরির জন্য। কেন? তোর তো হাজবেন্ড অনেক বড় লোক, তাহলে কেন তোকে একটা সামান্য চাকরি করার জন্য আমার কাছে ইন্টারভিউ দিতে আসতে হলো? কেন তে? কেন তোর চোখ মুখে এতটা বিষণ্ণতা? কেন আমাকে দেখে তোর চোখের কোনায় জল এসে গেছিল তে? এই সব কেন উত্তর যে আমার চাই, যে করেই হোক চাই। তে একটা ভাড়া বাড়িতে থাকে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে জানলার ধারে দাঁড়িয়ে আছে। চাঁদের আলো তার মুখ স্পর্শ করছে। সবকিছু ভুলে যখন সে নতুন করে বাঁচার চেষ্টা করছে, তখনই কেন আবার সবকিছু তার সামনে এসে দাঁড়াচ্ছে? এই মুহূর্তে তের ফোনে ফোন এলো। হ্যাঁ জিমিন বল। কি রে, ইন্টারভিউ কেমন হলো? হয়েছে। কি মনে হচ্ছে, চাকরিটা পাবি? আমার যা কপাল, এটাও মনে হয় হবে না। জানিস তো, রিজেকশন পেতে পেতে না এখন নিজেকে যেন কেমন রিজেক্টেড মনে হয়। ভেঙে পড়িস না তে, সব ঠিক হয়ে যাবে দেখিস। তাই যেন হয় জিমিন। তবে জানিস তো, এতদিন চাকরি পাওয়ার আশায় হন্যে হয়ে ঘুরেছি, অপেক্ষায় থেকেছি যেন চাকরিটা হয়ে যায়। কিন্তু আজ মনে হচ্ছে এই চাকরিটা না হলেই ভালো হয়। এই চাকরিটা করলে যে আমি নিজেকে ঠিক রাখতে পারবো না জিমিন। কেন, কি হয়েছে? তুই কি জানিস এই কোম্পানির বস কে? কে? জিয়ন জাংকুক। মানে তোর কলেজের? হুম। তে ভেঙে পড়লে হবে না, স্ট্রং হতে হবে, শক্ত থাক, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর তুই জাংকুককে কেন সবটা খুলে বলছিস না? সেদিন আমি যেটা করেছি ওর সাথে, তারপরে তোর কি মনে হয় সে মুখ আমার আছে?
কতটা কষ্ট পেয়েছে ও তুই জানিস? আমি জানি ও আমাকে কতটা ভালোবাসতো, কিন্তু সেদিন ওটা না বললে না ও কখনো আমাকে ছেড়ে যেত না রে। আর সেই মুহূর্তে আমি আমার সাথে ওকে জড়াতে চাইনি। ও খুব ভালো স্টুডেন্ট, ব্রাইট ফিউচার, আমার সাথে ও জড়িয়ে গেলে ওর ফিউচারটাই নষ্ট হয়ে যেত। যাকগে, এখন রাখলাম, প্রচন্ড ঘুম পাচ্ছে বুঝলি। ঘুমিয়ে পড়। তে ফোনটা কেটে আবার কাঁদতে শুরু করলো। জানিস জাংকুক, একটা দিনের জন্য আমি তোকে ভুলতে পারিনি রে। তুই আমার প্রথম ভালোবাসা আর তুই শেষ। এই কিম তেয়ংয়ের জীবনে জিয়ন জাংকুক ছাড়া আর কখনো কেউ আসবে না, কোনো দিনও না। আর সেটা তুই কখনো জানতেও পারবি না। হয়তো তুই এতদিনে সেটেলড হয়ে গিয়েছিস, হওয়ারই কথা। আর সত্যি বলতে আমি অনেক হ্যাপি রে। আমি তো এটাই চেয়েছিলাম তুই বড় হ, অনেক বড় হ, তোর সমস্ত স্বপ্নগুলো পূরণ হোক। এই অবাগের অতীতটা না হয় তোর না জানাই থাক, আমার জন্য না হয় ঘৃণাটাই থাক তোর মনে। এসব ভাবতে ভাবতেই তে কখন ঘুমিয়ে পড়ে নিজেও জানে না। সকালে অ্যালার্মের শব্দে ঘুম ভাঙে। ফোনটা নিতেই একটা মেল চোখে পড়ে। মেলটা খুলতেই সে দেখতে পায় তার চাকরিটা হয়ে গেছে। সে প্রচন্ড খুশি হয়ে যায়। এই চাকরিটা এই মুহূর্তে তার অনেক। আজই 11টায় জয়েন হতে বলা হয়েছে। সে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লো অফিসের উদ্দেশ্যে। নিজেকে সে অনেকটা শক্ত করে নিয়েছে। জাংকুকের সামনে তার ভেঙে পড়লে হবে না। আর সে হলো তার অফিসের বস, আর আমি একজন কর্মচারী, এর থেকে বেশি কিছুই নয়। তে অফিসে আসে। এক্সকিউজ মি ম্যাম। হ্যাঁ বলুন। আমি কিম তেয়ং, আজকে এখানে জয়েন করার কথা। ও হ্যাঁ, স্যার বলেছেন আপনি স্যারের কেবিনে যান, ওখানে কিছু ফর্মালিটিস করার আছে, সেগুলো কমপ্লিট করে আসুন, তারপর আপনাকে আপনার কেবিন দেখিয়ে দেওয়া হবে। Okay, thank you ma'am. তে এক পা দুপা করে জাংকুকের কেবিনের দিকে যায়। জাংকুকের কেবিনের বাইরে দাঁড়িয়ে একটা দীর্ঘ শ্বাস ছেড়ে দরজায় নক করে। May I come in sir? Yes, come in. তে ভেতরে ঢুকে দেখে জাংকুক একটা ফাইলে মুখ গুজে বসে আছে। স্যার, আমি কিম তেয়ং, আজ এখানে জয়েন হওয়ার কথা। এই ফাইলটা পড়ে সাইন করে দাও। এই কোম্পানিতে কাজ করতে গেলে কিছু চুক্তি আছে, সেটাই এই ফাইলে লেখা আছে। শর্ত নম্বর 1, টাইমে কাজে জয়েন করতে হবে। শর্ত নম্বর 2, কাজে কোনো গাফিলতি চলবে না। আর শর্ত নম্বর 3, এখানে 4 বছরের চুক্তি করতে হবে। তার আগে তুমি যদি বেরিয়ে যেতে চাও তাহলে 50 লাখ টাকা জরিমানা দিতে হবে। আর শর্ত নাম্বার 4টা জানার আগে বলি, তুমি কি পোস্টে চাকরি করছো সেটা কি তুমি জানো? হ্যাঁ স্যার, পিএ। গুড। পিএ কথার অর্থ হলো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তাই বস যা বলবে সেই কথা তোমাকে মেনে চলতে হবে, তার অন্যথা করলে পানিশমেন্ট পেতে হবে। শর্তে রাজি থাকলে চুক্তিপত্রে সাইন করো, আর না হলে যেতে পারো। তে আর কাল বিলম্ব না করে পেনটা নিয়ে সাইন করে দেয়। পেপারসগুলো তোমার, না পড়ে যে সাইন করে দিলে যদি এর মধ্যে অন্য কিছু লেখা থাকে, যদি তোমার থেকে আমি সবকিছু কেড়ে নিই তখন?
যার কিছুই নেই তার থেকে আপনি কি করবেন স্যার? এই কিম তেয়ং সবই হারিয়েছে, তাই হারানোর ভয়ে কিম তেয়ং পায় না বলে সাইনটা করে জাংকুককে ফাইলটা এগিয়ে দিল। স্যার কি করতে হবে বলুন। আপাতত বাইরে যাও, আয়ু ম্যাডাম আছে, সে তোমাকে সবটা বুঝিয়ে দেবে। এখানে এই মুহূর্তে তোমার কোনো কাজ নেই, যখন প্রয়োজন পড়বে তোমাকে ডেকে নেওয়া হবে। ওকে স্যার বলে তে সেখান থেকে বেরিয়ে যায়। জাংকুক মনে মনে ভাবে, কাল তোর সমস্ত ডিটেলস নিয়ে তোর সমস্ত খোঁজ খবর আমি বার করেছি। তুই ম্যারিড নোস, কস্মিন কালেও তোর বিয়ে হয়নি, তাহলে কেন সেদিন আমাকে তুই এত বড় মিথ্যা কথাটা বললি সেটা যে আমাকে জানতেই হবে। একবার যখন তোকে আবার আমি ফিরে পেয়েছি, এবার তুই বুঝবি এই জিয়ন জাংকুকের লাভ টর্চার কাকে বলে। বেবি গার্ল, আমার কাছে তোকে ধরা পড়তেই হবে, তুই শুধু আমার। এতদিন অনেক লুকোচুরি খেলা হয়েছে, এবার জমবে আসল।
গাইস, ভেবেছিলাম এটা ONESHOT করে পুরো একদিনেই কমপ্লিট করব, বাট পুরোটা পারলাম না, কারণ তোমরা জানো আমি এক জায়গায় বেড়াতে এসেছি, এখানে ওয়াইফাই নেই, তাই ফুল ভিডিও দিতে পারলাম না। আমার নেটে যতটুকু পেরেছি ততটুকুই দিলাম। তাই পরের এপিসোডের জন্য অপেক্ষা করো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া নিও।